علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা তেলাওয়াত শুনছিলাম। সংগ্রামী ভাইয়েরা, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিলেট মহানগরীর সভাপতি জনাব অ্যাডভোকেট জামিল আহমদ রাজু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সিলেটবাসী, সম্মানিত প্রধান অতিথি, শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সিলেট জেলার সংগ্রামী আমির, সিলেট আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জননেতা হযরত মাওলানা হাবিবুর রহমান, মঞ্চে উপস্থিত জামাত ইসলামী সিলেট মহানগরীর সম্মানিত নায়েবে আমির জননেতা ডক্টর নুরুল ইসলাম বাবুল, জামাত নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত আজকের এই প্রতিবাদ মিছিলের সম্মানিত বিক্ষুব্ধ জনতা, সংগ্রামী সিলেটবাসী, আপনারা জানেন, 5 অগাস্টের পর থেকে এক বছর অতিক্রান্ত হচ্ছে, এদেশের কোটি কোটি মানুষের আস্থার স্থল জামাত ইসলামী। জামাত ইসলামী একটি সত্যনিষ্ঠ দল। গত 53 বছর জামাত ইসলামী তার নৈতিকতা, সততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিলেন, 1/11-এর সময় মাইক্রোস্কোপ দিয়ে তাদের এক পয়সার দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। সংগ্রামী বন্ধুরা, বড় বড় দুইটি দলের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি সবাইকে 1/11-এর সময় রশি দিয়ে বেঁধে কারাগারে নেওয়া হয়েছিল। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের নির্বাচিত একজন ইউনিয়ন চেয়ারম্যানকেও দুর্নীতির দায়ে আটক করা সম্ভব হয় নাই। আজ যখন আগামী দিনে এই জাতি আবু সাইদ মুগ্ধর রক্তের বিনিময়ে জামাতকে ক্ষমতায় নিয়ে আসতে চায়, ওই শেখ হাসিনার লেন্দুপ দর্জি মিডিয়া, ওই বর্ণচোরা মিডিয়া, হলুদ সাংবাদিক, তারা আমাদের নেতৃবৃন্দের গায়ে কালিমা লিপ্ত করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অযৌক্তিকভাবে, অন্যায়ভাবে জামাত নেতৃবৃন্দকে নিয়ে টালবাহানা করবেন না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ন্যায় এবং সততার মানদণ্ডে যারা উত্তীর্ণ, তাদেরকে নিয়ে ঈর্ষান্বিত হতে পারেন, কিন্তু তাদের গায়ে কালিমা লিপ্ত করবেন না। প্রশাসনের বন্ধুদেরকে বলছি, আপনারা তদন্ত করেন, অসুবিধা নেই, কিন্তু অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে দিল্লির ইশারায়, মাফিয়াদের ইশারায়, ফ্যাসিবাদীদের নোংরা রাজনীতির বলির পাঠা আমাদেরকে বানাবেন না। আসুন, আগামী দিনের আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইয়েরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সিলেট মহানগরীর সংগ্রামী সভাপতি জনাব শাহিনুদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত সাদা পাথরে পাথর লুটের কাণ্ডকে নিয়ে আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের সিলেট জেলার সংগ্রামী আমির, সিলেট 1 আসনে জামাত মনোনীত সদস্য প্রার্থী, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মৌলানা হাবিবুর রহমান, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সাদা পাথরের কাণ্ডকে নিয়ে, সাদা পাথরের উধাওকে নিয়ে অনেক কাণ্ডই আমরা দেখতেছি। আমরা বিপ্লবের পরে চাঁদাবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে দখলবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে নতুন বাংলাদেশে পাথর দিয়ে মানুষ হত্যার কাণ্ড দেখেছি। সংগ্রামী উপস্থিতি, বিগত রিসেন্টের সময়ে আমরা দেখতে পেলাম সিলেটের সাদা পাথর একদিনে গায়েব হয়ে গেল। সেই গায়েব হওয়ার কাণ্ডকে নিয়ে যারা মুখোশ উন্মোচিত হয়ে যাচ্ছে, যারা এর সাথে জড়িত, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দকে নিয়ে অপপ্রচার এবং ষড়যন্ত্র এবং সত্যকে বিকৃত করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। সংগ্রামী উপস্থিতি, এ ধরনের কর্মকাণ্ড শুধু রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ নয়, এ ধরনের কর্মকাণ্ড এদেশের জনতাকে বিপথে পরিচালিত করারও প্রচেষ্টা মাত্র। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে তদন্ত করুন, আসল দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন। যদি এরপরেও, আজকের এই সমাবেশের পরেও আমাদের নেতৃবৃন্দকে অপপ্রচার এবং সত্যের বিকৃতির চেষ্টা চালানো হয়, তাহলে এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা, আমরা বক্তব্য শুনছিলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরের সভাপতি জনাব শাহিনুদ্দিন ভাইয়ের কাছ থেকে। সংগ্রামী ভাইয়েরা, আমরা বিগত 16 বছর দেখেছি ফ্যাসিবাদ সরকারের সময় হলুদ সাংবাদিকতার মাধ্যমে আমাদের নিরপরাধ দায়িত্বশীলদের মিথ্যা রিপোর্টের ভিত্তিতে আমাদের দায়িত্বশীলদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইয়েরা, 2000 24 সালের সেই আন্দোলনের পর, জুলাই বিপ্লবের পর সেই হলুদ সাংবাদিকতার স্থান বাংলার জমিনে আর হতে পারে না। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি, শ্রীমঙ্গল কমলগঞ্জের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট আব্দুর রব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত কোর্ট ফ্রন্টের আজকের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিলেট মহানগরী শাখার সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব ডক্টর নুরুল ইসলাম বাবুল। আমরা দেখতে পাচ্ছি আজকের এই প্রোগ্রামে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সিলেট ১ সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা হাবিবুর রহমান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সংগ্রামী দ্বীনি ভাইরা, সম্মানিত সিলেটবাসী, সম্মানিত সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যেই জাতির বিবেক সাংবাদিকদের ডেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখার পক্ষ থেকে জামায়াতের নেতৃবৃন্দের নামে মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত সাদা পাথর লুটের ঘটনার ব্যাপারে স্পষ্ট বক্তব্য এবং বিবৃতি দেওয়া হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন, শেখ হাসিনা সরকার বিগত 15.5 থেকে 16 বছর বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র হিসেবে, বাংলাদেশকে একটি কারাগার হিসেবে পরিণত করেছিল। যারা আলেম উলামা, যারা দেশপ্রেমিক, যারা কোরআনের কথা বলতেন, তাদেরকে জঙ্গি তকমা দিয়ে, তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেলের কারাগারে বন্দী করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হত্যা, গুম এবং নির্যাতনের সাথে সম্পর্কিত ছিল। প্রিয় বন্ধুগণ, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পেয়েছিলাম। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর এত শহীদের, এত মানুষের আহাজারির বিনিময়ে অর্জিত বাংলাদেশকে কোরআন হাদিসের আলোকে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হিসাবে পরিণত করার জন্য জুলাই বিপ্লবীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখছেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আজও মাঠে ময়দানে ভূমিকা পালন করছেন। আমরা লক্ষ্য করলাম, জুলাই বিপ্লবের পর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশ বিনির্মাণে যারা সাহসিকতার সহিত ভূমিকা পালন করছে, তাদের চরিত্র হননের জন্য এক শ্রেণীর মিডিয়া উঠে পড়ে লেগেছে। আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হারিয়েছি এই জমিনে, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। যদি কোনো অন্যায় সিদ্ধান্ত অন্যায়ভাবে জোরপূর্বকভাবে আমাদের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে সিলেটবাসী সহ আবাল বৃদ্ধ বনিতা নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার প্রতিরোধ করা আন্দোলনের মাধ্যমে এই সমস্ত ফ্যাসিস্ট প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা এই সমস্ত ব্যক্তিদেরকে চিহ্নিত করে দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের ব্যাপারে অপপ্রচার এবং ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের উদাত্ত আহ্বান এবং অংশগ্রহণ কামনা করে সকলকে মুবারকবাদ জানিয়ে আবারও আপনাদের বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করে নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইরা, আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি শহীদি কাফেলা, গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলার সংগ্রামী আমির, সিলেট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সবার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেবকে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগরী শাখার সম্মানিত নায়েবে আমির ডক্টর নুরুল ইসলাম সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আসলে জামাতে ইসলামের কাজে ঈর্ষান্বিত হয়ে সারা বাংলাদেশেই কিছু হলুদ মিডিয়া এবং কিছু ইসলাম বিদ্বেষী লোক আছেন, যারা চিন্তা করে দেখছেন যে এদেশের জনগণ এবারের নির্বাচনে জামাতে ইসলামীকে গ্রহণ করে নিতে যাচ্ছে। মানুষ বলছে যে সব দেখেছি, এবার আমরা জামাতে ইসলামীকে দেখতে চাই। তার কারণ হলো জামাতে ইসলামী 54 বছরে সৎ এবং যোগ্য একদল লোক তৈরি করেছে, যাদের হাতে এদেশের কর্তৃত্ব আসলে এ জাতিকে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। এটাকে বাধাগ্রস্ত করার জন্য আসলে পরিকল্পিতভাবে আমাদের সিলেটের দুইজন দায়িত্বশীল ভাইকে জড়িয়ে নিউজ করা হয়েছে। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, আমাদের এই দুইজন ভাইয়ের চুল পরিমাণ কোনো সম্পর্ক এই বিষয়ের সাথে নাই। কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং এ ধরনের ষড়যন্ত্র আসবে, অতীতে এসেছে, এখনো আসবে। তাই এটা নিয়ে আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই। এখানে আসলে সম্পূর্ণরূপে প্রশাসন দায়ী। এই ডিসি সাহেবের এখানে আমরা বসেছি, আমরা চাপ দিয়েছি যে এটা কি ঘটনা, যে দিনের বেলা ক্রাশার মেশিনকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, এটা করা হলো, এটা করা হলো, আর রাতের বেলা হরিলুট, এই ট্রাকও চলে আর কোয়ারি থেকে মালও চুরি হয়। এটার বিষয় কি? এটাকে বন্ধ করেন। আর বলছি পুলিশ, আর্মি সবকিছু আছে, এটাকে বন্ধ করেন, কিন্তু এই প্রশাসন বন্ধ করে নাই। তাদের দুর্বলতার কারণে এই ঘটনা ঘটেছে এবং তারা ইচ্ছা করে সিলেটবাসীকে সারা দুনিয়ার কাছে আমাদেরকে চোর বানিয়েছে। এইটাকে ফেলাও করে এই যে পাথর চুরির ঘটনাটা সারা দুনিয়ার কাছে এইভাবে দিয়ে আজকে আমাদের সিক্স লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। জকিগঞ্জে চার লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। আমাদের এই সিটি কর্পোরেশনের 2500 কোটি টাকা চায়, এই রাস্তাঘাটের কাজ হয় নাই, করা যায় না বলে তারা বন্ধ করে দিয়েছে। আজকে সিলেটের বিরুদ্ধে আসলে সিলেট বিদ্বেষীরা ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত কাজগুলো করছে। এই সিলেটবাসী প্রস্তুতি নিচ্ছে, তাদের বিদ্বেষের জবাব আজ হোক আর কাল হোক আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে দিব ইনশাআল্লাহ। তাই আমি সিলেটবাসীকে বলতে চাচ্ছি, ওই যারা যাদেরকে আসামি করেছে, এখানে আমরা ডিসি অফিসে বৈঠকে ছিলাম, এখানে ড্রাইভার এবং তাদের নেতারা সেখানে গিয়েছে এবং বলছে, আমাদের একটা প্রতিবাদ মিছিল আছে, মিটিং আছে। সেখান থেকেই আমরা কিছু ভাইকে এখানে দিয়েছি। এই মিটিংয়ে এসে তারা শরিক হয়েছে এবং এই প্রতিবাদ করছে এগুলো বন্ধ করার জন্য এবং ট্রাক মালিক বা এদেরকে হয়রানি না করার জন্য। আমরা দেখলাম কিছু লোকের নাম দিল, আর যারা ছিল কিছু লোকের দিল না। এই ধরনের খেলা খেলে সিলেটবাসীর ঐক্য বিনষ্ট করা যাবে না ইনশাআল্লাহ। সিলেটবাসী তোমাদের দুর্বিসন্ধি বুঝতে পেরেছে। তাই আজকে অত্যন্ত সতর্কতার সাথে বলছি, এই সিলেটে এখন নেতা নাই। সমস্যা হচ্ছে এই, ঢাকাতে এমন কোনো ব্যক্তি নেই যিনি এটার প্রতিবাদ করবে। একজন উপদেষ্টা আছেন হবিগঞ্জের, তিনি অর্ধেক বুঝেন, অর্ধেক এটা আমাদের বুঝেন না। তাই আজকে সিলেটে যদি না সাইফুর রহমানের মতো নেতৃত্ব থাকতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। আজকে সিলেটকে এইভাবে লুট করে নেওয়া হয়েছে। তাই বন্ধুগণ, আমি সিলেটবাসীকে অনুরোধ করব, এই ইসলামী আন্দোলন যারা করেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ধরনের আরো বড় অপবাদ আসতে পারে, আসবে। আজকে ঢাকা ভার্সিটির বিষয়টা দেখছেন যে ছাত্র শিবির কত ক্লিন কাজ করতেছে, এরপর একটার পর একটা নোটিশ, একটার পর একটা নোটিশ। তাই ইসলামের দিকে অগ্রসর হলেই শয়তান সক্রিয় হয়ে যায়, এইগুলো আসবে। তাই সিলেটবাসীকে সাথে নিয়ে প্রয়োজনে আমরা এর দাঁত ভাঙা জবাব দিব, কিন্তু আমাদের ধৈর্যচ্যুতি ঘটাতে হবে না। তাই আমি আজকে সরকারকে বলছি, আমরা চেষ্টা করেছি সিলেটের দুদক যারা আছে তাদের সাথে যোগাযোগ করে, বিভিন্ন মাদ্রাসার সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করেছি, কোন একটা এলিগেশন যদি আনতে হয় কোনো নেতৃবৃন্দের বিরুদ্ধে, তাহলে তার নাম নিয়ম হলো দুদক একটা তদন্ত করবে, তাদেরকে নোটিশ দিবে, তাদেরকে ডাকবে, তাদের ব্যাপারে মামলা দায়ের করবে। এই ধরনের কোনো কিছু না করে এই জামাতে ইসলামীর মতো একটা পবিত্র সংগঠন, শহীদদের সংগঠন, নেতৃবৃন্দের চরিত্রকে আপনারা কলুষিত করছেন। বিশ্বাস করুন, এটা আপনাদেরকে ভোগ করতে হবে, আপনার সন্তানদেরকে ভোগ করতে হবে, আপনার পরিবারকে ভোগ করতে হবে। কারণ শহীদদের সংগঠন হচ্ছে এই জামাতে ইসলামী। এটা নিয়ে ছিনিমিনি খেলে কেউ পার পায় নাই, এই শেখ হাসিনা পার পায় নাই, আপনারাও পার পাবেন না ইনশাআল্লাহ। আমি সকল নেতৃবৃন্দ এবং এই সিলেটবাসীকে অনুরোধ করব, আমাদের সাথে ধৈর্যের সাথে আপনারা থাকেন। আমরা এটাকে আইনত ফেস করছি, আমরা সামাজিকভাবে ফেস করছি, আজকে প্রতিবাদের মাধ্যমে ফেস করছি। এরপরে যদি এই সরকার বা এদের উদয় না হয়, তাহলে আরো বড় কর্মসূচি আমরা দিব। সেই কর্মসূচিতে প্রস্তুত থাকতে আপনারা রাজি আছেন? হাত তুলেন, আমি দেখতে চাই। আমরা বসে থাকবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমরা এতক্ষণ বক্তব্য শুনছিলাম।